তোমার না দেখলে আমার ঘরে তুই আমার জীবন রে মুর্শিদ আর জীবন মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার নয়নে আমার বলিবা মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। মাশাআল্লাহ। নোয়াগাঁওয়ের মানুষ যেই জাহান ছাড়ব না প্রেমী জীবনে, আমারে বলিবা মুর্শিদ কে মনে। তোমরা অন্তরে বইরা কইল আমি জানি আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জালা মাশাআল্লাহ। আমি জানি মুর্শিদ নামে আছে কত জালা মাশাআল্লাহ।
তোমরা আমায় কে বুঝাইবে অন্তর ফুইরা কালা, তোমরা আমায় কে বুঝাইবে অন্তর ফুইরা কালা, আমি জানি গো দয়ালের প্রেমে
আছে কত জালা মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ কেন বুঝে না ও তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আল্লাহ এই দেখায় আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। নাই শাহদন বুঝন গো মুর্শিদ, নাই শাহদন বুঝ কি দনাজে কি দর দিয়া রাখিতাম তো আমার মন মাশাআল্লাহ। এ ভাই সাউন্ড নাই
দয়াল তোমার প্রেমের ভিখারি তোরে।
আমি আজকে কি কইছি? ঋণ করে বিদেশ যাওয়া যাবে, সুদের টাকা লাগায় বিদেশ যাওয়া যাবে। ম্যাক্সিমাম ঋণটা কিন্তু এখন সুদে হয়। কিসে হয়? আজকে পারিবারিক জীবনে এত অশান্তি কেন জানেন? কেন কন্ত না কেন কইছে? সুদে লেগে কেন কইছে? পারিবারিক অশান্তিটা হইলো ম্যাক্সিমাম আগে যে বুড়া বেড়াতে সংসারটি এখন কিন্তু ফান তিন ভাগ কইরা খা, আর অন কিন্তু যে বিয়ারি কিন্তু বউর লোকে বয়ে আছে খা না, যার যেমনে খা। অন ওইটা লাস্টিং করছে, এটি লাস্টিং করে না কি লেগা? এটি লাস্টিং করে এই জন্য করে না, বিয়াটা হইলেই যৌতুক। কথা কন, কথা কন ঠিক না বেটি? তো শুরুটা যখন হারাম দিয়া হয় এই সংসার সুখের হয় না। তো বিদেশ যাওয়ার সময় যখন ঋণ করে সুদের টাকা লাগায় বিদেশ যা, শুরুটাই যখন হারাম দিয়া, তখন আল্লাহ পাক সেখানে বরকত তুইল্লা নিছে। কথা কন ঠিক না বেঠি? আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এখন হালাল টাকার দিকা, হালাল টাকার দিকা একটা লোক ভাইরা আমার, সবার কথাই তো রক্ষা করতে হয়। এই মাহফিলটা হোক, আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? আজকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনারা দোয়া করে যাবেন, কেটা কেটা হাত তোলেন, সোজা করেন, নারে তাকবীর, হাত নামান, হাতটা সোজা করেন। আমি ছবিটা ধরে নিই না, স্মৃতিরে যাই, নাহলে রাস্তায় ডাইট ডাইট ধরলে দেয়াম। হাত সোজা করেন, হাত নামান, ঠিক আছে। এই মাহফিলটা আগামীতে হোক, আপনারা চান কি চান না? এই ছেলে, এই যে ফিলিস্তিনকে দোয়া করবো তুমি কইছো না? এই এই তুমি কইছিলে না? কিন্তু ইসরায়েল দি শত্রু, শত্রু। কথা কোন ঠিক না বেটি? আগামী উনত্রিশে জানুয়ারি আউশকান্দি মহাসম্মেলন, আন্তর্জাতিক কনফারেন্স, আউশকান্দি আউশকান্দি আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স, বাস স্ট্যান্ড। এখানে এক ডজনের উপরে আলেম আছে। আল্লামা মুফতি ডক্টর কাফিলুদ্দিন সরকার সালি হুজুর আসবেন, মুফতি মুফতি আমিনউদ্দিন নকশবন্দি সাহেব ভারত থেকে আসবেন, আল্লামা মুফতি উসমান গনি সালি সাহেব আসবেন, আল্লামা হাফিজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব আসবেন, ডক্টর এস এম হুজ্জাতুল্লাহ নকশবন্দি সাহেব আসবেন, ডক্টর সৈয়দ হাসান আল আজহারি সাহেব আসবেন, মুফতি আলাউদ্দিন জিয়াদি সাহেব আসবেন, মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব আসবেন, মুফতি হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সাহেব আসবেন, মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব আসবেন, মুফতি আবু হানিফ আনোয়ারি সাহেব আসবেন, মুফতি রুহুল আমিন সিদ্দিকী সাহেব আসবেন, মুফতি গোলাম রব্বানী কাশিমি সাহেব আসবেন, শেখ ফরহাদ সাদুদ্দিন সাহেব আসবেন, মুফতি আহমদ হাসান গাজীপুরি সাহেব আসবেন, মৌলানা রুকনুদ্দিন আশরাফি সাহেব আসবেন। আর আমারও হারা রাখছে মারহাবা কোন। এই যে এই যে এই যে এই যে এই এই একটু না হাত তুলছে ফিলিস্তিনের লেগে দোয়া করবো। আপনারা কিছু লোক এই প্যান্ডেলের ভিতরে ঢুকবেন, ঢুকে যে নগদ যা দেয় তা নিয়ে আসবেন প্রথম, আর এরপরের ভিতরে আমি কিছু কথা কইয়ালাই। আমার একটা হিসাব দেন, প্যান্ডেলটা করতে কত লাগছে? প্যান্ডেলে মাইকে পঞ্চাশ হাজার। আমি একটা লোক চামো আজকে নবীগঞ্জের মানুষ, একটা লোক হাত তুললা বলবেন হুজুর আমি প্যান্ডেল বাবদ আমি দিব বিশ হাজার টাকা। একটা লোক দিবেন এই বিশ হাজার টাকা। আমি দেখা যাই, দেখা গেল মনটাতে শান্তি হবে যে না এলাকার মানুষগুলো দানবীর। কেডা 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 কই? হ্যাঁ ও একজন দেন বিশ হাজার, একটা লোক দেন বিশ হাজার টাকা। কে দিবেন বিশ হাজার? একজন লোক, একজন লোক। এই গেছে এই এই পূজা যাক, বিশ দরকার নাই, দশের লাঠি একের বোঝা। লাস্টে একটু জিকির হইব ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ, কি আকর্ষণ। হ্যাঁ পরে পরে এক ওই তো ইনশাল্লাহ জিকির হইতো নি রে বেটা, ওই তো বালা কইরা হইতো না। একটা লোক দশ হাজার টাকা দরকার
একটা গজল গাইবা
ভগবত দিগামু তোমরা টেয়া হতো না। একটা লোক দেন হুজুর, এই বাদাম বয়ে বয়ে ব্যাস, একটা লোকদের হুজুর আমি দশ হাজার টাকা দিব প্যান্ডেলটা বাবদ। একটা লোক হাত তোলেন, ভাই আমার ইজ্জত বাঁচত না। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। একটা লোক দেন দশ হাজার টাকা, কে দিবেন হাত তোলেন? আগামী বছর এই মাহফিলে প্যান্ডেল বাবদ, প্যান্ডেলের জন্য দশ হাজার টাকা একটা লোক দেন। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। কেডা আজকে সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ অ্যাডভোকেট আতাউর রহমান সাহেব। না, আমাদের অ্যাডভোকেট আতাউর রহমান সাহেব দিবেন কত? আরে না না বলে আমাদের নেই, আরে না, বারো হাজার বারো হাজার বারো হাজার দেন। সভাপতি না, সবার উপরে। এই আমি ওয়ার্কার, আমি আছি তো, আমার কাছে আমার যোগাযোগ করতে পারেন।
চেয়ারম্যান হইতে আগামীতে, আগামী চেয়ারম্যান ইলেকশন করবা।
তিনটা সংযোগ দিব কিয়ামত ইনশাল্লাহ। সভাপতি সাহেব দিবেন দশ হাজার টাকা, মারহাবা কর। আর একটা নাকে সহসভাপতি জনাব মোহাম্মদ শাহানুর মিয়া সাহেব দিবেন দশ হাজার টাকা, মারহাবা কর। এখন সভাপতি লিখবেন এগারো হাজার টাকা, দশ হাজার টাকা এই এগারো হাজার দেন, এগারো হাজার, এগারো হাজার। মারহাবা জোরে কোন। সবার সভাপতি মানে সবার জামাই, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আমার কাছে সন্ধি বিচ্ছেদ আছে। মারহাবা কোন, মারহাবা।
আল্লাহ কবুল করুক, আমিন কন। দুইজন পাইছি তো ইনশাল্লাহ। তাহলে আমরা মন মতো সভাপতি বানাইছি, সহসভাপতি বানাইছি। চা খাইতাম তো। একটা লোকদের হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিব আল্লাহ। আয় রব্বুল আলামিন, সভাপতি সাহেব দিলেন দশ হাজার টাকা, সহসভাপতি সাহেব দিলেন দশ হাজার টাকা। আল্লাহ কবুল করে মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও মাবুদ। আল্লাহ মাতৃগণ পিতৃগণ সবার ডান হাতে জান্নাতের টুপি দিয়ে যাবেন, আমিন। আর একজন আছেন দিবেন পাঁচ হাজার টাকা, কে দিবেন? হাত তোলেন রে বাজি। পাঁচ হাজার কে দিবেন? পাঁচ হাজার। পাঁচ জিকির হইতো নি, হইতো না, টাকা দিতাই না। মাশাআল্লাহ। আব্দুল জব্বার, আব্দুল জব্বার সাহেব সৌদি আরব প্রবাসী, তিনি দিলেন তিন হাজার টাকা। জোরে করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে জোরে বলিবা আমিন বলা যাবে না। যারা
আব্দুল কাইয়ুম সাহেব ষাট হাজার টাকা।
আমি সাকাইতেছি। মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব নগদ দিছেন পাঁচ চার হাজার টাকা, আর এক বস্তা দান দিবেন জোরে, এক মন দান দিবেন জোরে করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে জোরে কি আমিন বলা যাবে না। ওরে আল্লাহ রে আল্লাহ, আইসি রে মোহাম্মদ আবু তাহের তাহিরি। আরে ফেসলা কে গেছে রে? মসজিদ কমিটির সেক্রেটারি। আরে তাহেরি নামের গুণে নাইছি যা। আবু তাহের সাহেব মসজিদ কমিটির সেক্রেটারি দিব দশ হাজার টাকা বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আর রব্বুল আলামিন কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, হায়াতে বরকত দিয়ে দাও। নবী না দেখাইয়া মরণে ডাক দিও না মাবুদ। আল্লাহ এই দান উসিলায় কোটি টাকার মালিক বানাইয়া বারবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও, জোরে কর না আমিন। মোহাম্মদ আব্দুল হাকিম সৌদি আরব প্রবাসী, তিনি দিলেন দুই হাজার টাকা, জোরে করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন, হায়াতে বরকত দিয়ে দেন। নবী না দেখাইয়া মরণে ডাক দিও না, বলুন আমিন। আর কেডা?
বেলাল হুসাইন এক হাজার টাকা।
বেলাল হোসেন, জনাব মোহাম্মদ বেলাল হুসাইন, এই রাইটার মোহাম্মদ বেলাল হুসাইন এক হাজার টাকা জোরে মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন, হায়াতে বরকত দিয়ে দেন। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। বাজার কেডা?
উগাটি হজলু মিয়া এক হাজার টাকা। উগাটি হজলু মিয়া এক হাজার।
কুবেরহাটি হজলু
ফুবেরাটির হজলু মিয়া এক হাজার টাকা। ফুবেরাটির হজলু মিয়া এক হাজার টাকা। মারহাবা কন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন।
সুমন পাঁচশো টাকা।
সুমন পাঁচশো, মারহাবা কন। আল্লাহ ব্যারিস্টার সুমন নাকি? আরে যে গেলা দেখাইছে সলভ বাংলাদেশ ইতিহাস করে নিছে। মারহাবা কন। আমাদের ব্যারিস্টার জাতির কাছে পরিষ্কার, যেন এক নয়া দিগন্তের ইতিহাস। কথা কন ঠিক কিনা? মারহাবা কন। কে আরেকজন দেন? জাকিরে বুস্টার দিয়েছেন, আরো মা বাপের লাগে এক হাজার টাকা দিবাই, বলে মারহাবা। এই পঞ্চাশ হাজার টাকা হয়েছে আর পোস্টারটা হয়েছে, মানে কি মাইক প্যান্ডেল পোস্টার হয়ে গেছে, আমাদের আর লাগবে না। এরপরে যা লাগবে সব মাহফিল কমিটিরা এক দুই তিন যে একশো সদস্য আছে এরা মিল্লা জিলে ইনশাল্লাহ সমাজবাসী দিবে।